আর পারি না,
আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তাই তো চলে আসলাম পবিত্র ঈদুল আজহার পরের দিন পাবনা ইকো পার্কে আপনাদের নতুন ধাঁচে নতুন আর একটা বিনোদন দেওয়ার জন্য। আর আজকের বিনোদনটা হবে একটু ভিন্ন ধর্মী। সেই বিনোদনটা হবে হচ্ছে আজকে আমরা কলি খেলবো। এই পাশ থেকে আলামিন ভাই গান শুরু করে দিবে। আলামিন ভাইয়ের শেষের অক্ষর দিয়ে আমরা হচ্ছে তারপরে যে থাকবে সে গান ধরবে, তার শেষের অক্ষর দিয়ে যে আছে সে গান ধরবে। এভাবে একের পর এক আমরা গান ধরবো। এভাবে পয়েন্ট কিন্তু হবে, যে যে কয়টা গান বলতে পারবে সেভাবে হচ্ছে এক করে পয়েন্ট। এভাবে শেষ পর্যন্ত যে সবচেয়ে বেশি গান বলতে পারবে তার হবে সবচেয়ে বেশি পয়েন্ট। আর আজকে বিজয়ী হবে কিন্তু সে। আর এই সেই বিজয় উপলক্ষে আজকে কিন্তু ঈদের আনন্দ আরেকটু ভাগ করে নেওয়ার জন্য তাকে কিন্তু পুরস্কৃত করবো। রনি ভাই, আপনি কি রেডি?
আজ বিজয় অফিসে এই পার্কে ঢোকার যত টিকিটের টেয়া লাগছে ওইগুলো টেয়া দেবে।
হ্যাঁ। আর আজকে ফ্রেন্ডস মিউজিক থেকে আমরা কিন্তু এখানে আসছি। হুম, ওকে, শুরু করা যায়?
জি আলামিন ভাই।
শুরু করেন।
আমারে যদি তুমি
করিলে বিবাগী বন্ধুদের করো কানা, আমারে যদি তুমি করিলে বিবাগী বন্ধুদের করো কানা, কি করে মুখ দেখাবো তাদের কাছে,
কি করে মুখ দেখাবো তাদের কাছে, ঘটনায় আছে যাদের
জানা, আমারে যদি তুমি করিলে বিবাগী বন্ধুদের করো কানা,
আমাদের
করিলে বিবাগী বন্ধুদের
করো কানা।
গেল দন্তান্ন।
দন্তেন্ন
নদীর কুলে সরিষার ফুল, তুই খালি মোর জাতি কুল, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে বাঁধি চুল, চ্যাংরা বন্ধু আরে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে বাঁধি চুল।
লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডগা গো
খাইলাম লাউ দিয়া বানাইলাম ডুগ ডুগি, আমি লাউ দিয়া বানাইলাম ডুগ ডুগি, সাধের লাউ বানাইলো মনে বৈরাগী, সাধের লাউ
বানাইলো মোরে বৈরাগী।
মানিক ভাই গ ভয় থাকতে হবে কিন্তু প্রথম ধরে ফেললে গ গ গ গ এক দুই তিন।
এক দুই, আমি গা দিতে পারবো,
আমি তুলছি আগে,
না মিলন ভাই আগে তুলছে না
আমি গাইছি, আমি গাবো,
আমি আগে হাত তুলছি।
মিলন ভাই
আপনি আগে হাত
না না
চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
সাড়ে পাঁচ এই একটা কথা হলো।
মিলন ভাই গাদা।
গান গায় আমার
মনে রে বোঝাই মন থাকে পাগল পারা, গান গায় আমার মন রে বোঝাই মন থাকে পাগল পারা, আর কিছু চাই না মনে গান সারা, গান সারা, আর কিছু চাই না মনে গান সারা।
র শরীফ কাকা র শরীফ কাকা র
র শরীফ ভাই র, শরীফ ভাই র, শরীফ ভাই,
না না না, এটা তো হবে না, এটা হবে না,
শরীফ ভাই র দিয়ে,
র র র র সিমিরাজ
এটা হবে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই, যার ভাগ্যে যেটা
র দিয়ে, র দিয়ে।
র র
পড়বে তার সেটা বলতেই হবে, বলতেই হবে। এখানে কোনো ছাড় নাই।
না কাকা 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 র দিয়ে র র
আজকের দিনে কোনো
এক
রাধে রাধে
এক আপনি তুলে দেন, আমরা ধরতেছি, আপনি তুলে দেন।
না না কাকা তুমি শুরু করে দাও।
যে আপনি তুলাই লাগবে, মুখ দিয়ে ভাই হরাই লাগবে ভাই আজকে।
আমি তুই খালি ধরা দে।
খালি ধরা দেন। তোমায় বারে বারে করি যে মানা, ওই রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জল নিতে একলা যাইও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
ধ ধ ধ
ধ ধ কাকা ধ, রাধে ধ দিয়ে দাঁড়াও।
হ্যাঁ ধ।
এক
এই আমি গাবো, আমি গাবো, আমি পারবো, আমি পারবো।
হ্যাঁ আমি হাত তুলেছি।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। মিলন ভাই কেন তুমি তো ওটা
কে মিলন ভাই কে আলামিন ভাই।
না না না, আমি এই যে এদিক দিয়ে আসতেছি।
এমনি ধরে দিছিলে,
হ্যাঁ ওই দিক থেকে তো চলে গেল।
উড়ন্ত পয়েন্ট পাইছিলে, বুঝলেন না? হ্যাঁ আলামিন ভাই
হ্যাঁ ল
গোনো তোমরা গোনো।
সরেয়া সরেয়া দে।
সরে।
আমি পারি না আর পারি না,
আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না,
আমি হয়তো দুদিনে পরে মরবো,
একদিন মরলে কি ক্ষতি, এই দুনিয়া তাল বাহানা বুঝলাম না এক রতি।
আমি হয়তো দুদিন পরে মরবো, এখন মরলে কি ক্ষতি? এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি।
ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী,
কথায় কথায়।
ধরে মারে।